টাওয়ার হ্যামলেট্স কাউন্সিলের উদ্যোগে শহীদ আলতাব আলী দিবস পালন। ৪ঠা মে ২০২৫ ইংরেজি রবিবার সন্ধ্যা ৬ ঘটিকায় ইস্ট লন্ডনের আলতাব আলী পার্ক শহীদ মিনারে ১৯৭৮ সালে বর্ণবাদী হামলায় নিহত বাঙালি যুবক শহীদ আলতাব আলীর স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে টাওয়ার হ্যামলেট্স কাউন্সিলের পক্ষ থেকে শহীদ আলতাব আলী দিবস পালন ও শহীদ মিনার পাদদেশে স্মরণসভা অনুষ্ঠিত হয়। টাওয়ার হ্যামলেট্স কাউন্সিলের স্পিকারের অনুপস্থিতিতে ক্যাবিনেট মেম্বার আব্দুল ওয়াহিদ কাউন্সিলের পক্ষে ফুল দিয়ে শহীদ আলতাব আলীর প্রতি শ্রদ্ধা জানান এবং বাংলাদেশ হাইকমিশনারের পক্ষে প্রেস মিনিস্টার আকবর হোসেন শ্রদ্ধা নিবেদন করেন। এরপর যৌথভাবে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন ক্যাবিনেট মেম্বার কাউন্সিলর কামরুল হোসেন মুন্না ও ক্যাবিনেট মেম্বার কাউন্সিলর শাফি আহমদ। শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন আলতাব আলী মেমোরিয়াল ট্রাস্ট ও আলতাব আলী ফাউন্ডেশনের নেতৃবৃন্দরাও। শ্রদ্ধা নিবেদনের পর শহীদ আলতাব আলীর রুহের মাগফিরাত কামনায় ১ মিনিট নীরবতা পালনের মাধ্যমে অনুষ্ঠিত স্মরণসভা পরিচালনা করেন cabinet member councillor Kamrul Hossain Munna. এতে শহীদ আলতাব আলী স্মরণে বক্তব্য রাখেন cabinet member Abdul Wahid, cabinet member Shafi Ahmad, Bangladesh হাইকমিশনের প্রতিনিধি প্রেস মিনিস্টার আকবর হোসেন, আলতাব আলী মেমোরিয়াল ট্রাস্টের পক্ষে হামিদা ইদ্রিস ও আলতাব আলী ফাউন্ডেশনের প্রতিনিধি সহ আরও অনেকে। তবে টাওয়ার হ্যামলেটস লেবার পার্টির বর্তমান ও সাবেক কাউন্সিলরদের কেউ কেউ স্মরণসভায় উপস্থিত থাকলেও বক্তব্যের সুযোগ পাননি। News desk, Voice of Tower Hamlets, London.